রান্নার জন্য আজকে নিয়েছি লাউ। আজকে এই যে লাউ রান্না করব কি দিয়ে, এখানে টাকি মাছ নিয়েছি। টাকি মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে মেখে হালকা একটু ভেজে নেব। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। টাকি মাছ অথবা ইলিশ মাছ দিয়েও রান্না করলেও খেতে ভালো, শোল মাছ, যে কোনো মাছ দিয়ে, তবে টাকি মাছ আর শোল মাছ দিয়ে বেশি মজা লাউ। তা আমি মশলা মেখে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি মাছ ভাজার জন্য। মাছ তেলটা গরম হওয়ার পরে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি এক এক করে। মাছটা আমি একটা সাইড হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। লাউ রান্নার জন্য আমি একটা চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। সামান্য একটু পানি দিয়ে দেব। এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে, জিরার গুঁড়া হাফ চামচ, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে ধুয়ে রাখা লাউগুলি আমি দিয়ে দিলাম। দিয়ে লাউগুলি ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব।
লাউটা কষিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে। ভেজে রাখা মাছও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কয়েকটা ফালি করে কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে।